সুপ্রভাত ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই?
ভালো আছি।
আমিও ভালো আছি। আচ্ছা, এর আগে আমি উচ্চারণ করা শিখিয়েছিলাম, ইংরেজি ABCD আমি শিখিয়েছিলাম। তো তোমরা একটু বলো দেখি, ABCDEF এরকম আমি বলেছিলাম। আচ্ছা নির্মল, তুমি বলো দেখি ABCDEF, তারপরে কি বলেছিলাম?
F G।
হ্যাঁ, এই তো মনে আছে, জি। তারপরে কি বলেছিলাম?
H sir.
বাহ, খুব ভালো। তো আমরা আগের দিন এরকম করে আমি বলেছিলাম এবং তোমাদেরকে আমি কি বলেছিলাম যে এই লাইন টানাগুলো এরকম এরকম এগুলো সব শিখে আসবে, প্র্যাকটিস করে আসবে, বলেছিলাম তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, কোনো চিন্তা নয়, আজকে খুব একটা ভালো জিনিস আমি শেখাবো তোমাদেরকে, দেখবে খুব ভালো লাগবে। আচ্ছা বলো দেখি, এইটা আমি কিসের ছবি আঁকছি? বলবে সবাই, ঠিক আছে? এটা কে গো? এরকম দাড়ি দিয়ে মাথায় টুপি দিয়ে ডিসেম্বর মাসে কে থাকে? সান্টা ক্লজ থাকে, তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তাহলে আমরা জানি সান্টা ক্লজ। এই সান্টা ক্লজের দাড়িটা যখন আমি এরকম করে মুছে দেবো আর টুপির এই লেজুরটাও মুছে দেবো, ঠিক আছে? আর এই চোখটা নাকটা মুছে দিলাম, তাহলে এটা কি হলো?
এ।
হ্যাঁ, তাহলে এই জিনিসটা হলো এ। বাহ, নির্মল তাহলে জানে। আচ্ছা রমা, তুমি জানো এটাকে এবারে আসলে কি বলে দেখি, আমরা যখন পুজোয় ঘুরতে যাই, আমরা ঈদে ঘুরতে যাই, তখন আমরা কি যখন সেলফি তুলি, সেলফি তুলতে কাদের ছবি আসে? আমাদের ছবি আসে, ওটা আমাদের ছবি। তাহলে এটা কার ছবি? এ ছবি। তাহলে আগের দিন আমরা ABCD বলেছিলাম, সে কিরকম দেখতে হয় সেটা বলে দিলাম, তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এটা কি বলো দেখি?
পেঁপে স্যার।
বাহ, এটা পেঁপে। এই তো তোমরা বুঝে গেছো এটা হচ্ছে পেঁপে। তাহলে এই পেঁপেটা যখন আমি একটা মাঝখানে দাগ দিয়ে দেব, আর এই রকম থাকবে, আর এই পাশে যেটা আছে আমি এরকম মুছে দেব, ঠিক আছে? উপরে ফোঁটাটাকে মুছে দিলাম, তাহলে এটা আমাদের হয়ে গেল, কি হয়ে গেল? বি। তাহলে আমাদের Beta কিরকম দেখতে হয়?
B.
এইরকম। তাহলে এটা বি হয়ে গেল, তাই তো? বাহ। আচ্ছা, তাহলে আমাদের কি কি হলো? পাশে লিখছি আমরা A B, B A R B হলো। এইবার দেখো, এইবার আমরা কি আঁকবো? কাশ্মীরের আপেল, ঠিক আছে? এবার আমরা কাশ্মীরের আপেল আঁকবো। এটা কি? কাশ্মীরের Apple.
Apple.
এবারে আপেল থেকে কি হয়ে যাবে দেখো, আপেলের বোঝাটাকে কেটে দিলাম, আপেলের একটা সাইড আমরা মুছে দিলাম, ঠিক আছে? আপেলের একটা সাইড মুছে দিলাম, তাহলে এটা কি হয়ে গেল বলো দেখি?
C sir.
এই তো নির্মল খুব ভালো বলছে আজকে। তাহলে এটা হচ্ছে সি। বাহ। এইবার খুব গরম পড়েছে, কারেন্ট চলে গেছে, লোডশেডিং হয়ে গেছে। এবার কি করবো? আমাদের তো হেভি গরম লাগছে, তাই তো? এবার গরমে আমাদের কি লাগবে? গরমে আমাদের পাখা লাগবে। তাহলে এটা তো আমাদের তাল পাখা। আমাদের গরম লাগলে আমাদের মা বাবা বাতাস করে দেয়, তাই তো? এটা আমাদের কি?
তাল পাকা।
তাল পাখা। এবারে তাল পাখা যখন নিচটা আমরা মুছে দিব, আর উপরের এই ভিতরের জিনিসগুলো আমরা মুছে দিব, এটা কি হবে? এটা হবে ডি, ঠিক আছে?
হুম।
তাহলে আমরা কি কি শিখলাম? A B C D, তাই তো? আচ্ছা, আমাদের স্কুলটা কতলা বলো দেখি? দোতলা। এই তো, তাহলে আমাদের স্কুলটা কি? দোতলা স্কুল। এই যে এটা হচ্ছে আমাদের স্কুল, ঠিক আছে? এরকম আমাদের দুটো জানলা আছে, দরজা আছে, এটা হচ্ছে আমাদের স্কুল, তাই তো? এইবার এই স্কুলের যখন আমরা জানলা দরজাগুলো মুছে দেব, ঠিক আছে, এই পাশটা যখন মুছে দেবো, এটা আমাদের কিসে পরিণত হচ্ছে? ঠিক এইটা আমাদের দেখতে হচ্ছে ই এর মতো। তাহলে এটা আমাদের কি হলো?
ই।
ই। বাহ! আচ্ছা, কদিন আগে আমরা সকালবেলায় সবাই স্কুলে এসেছিলাম, কি গেল গো? হ্যাঁ, স্বাধীনতা দিবস, ঠিক। স্বাধীনতা দিবস আমরা কি করি?
পতাকা তুলি।
আমরা পতাকা উত্তোলন করি। বাহ! পতাকা কিরকম দেখতে হয় গো? এই যে এইরকম হয় পতাকা দেখতে। এটা আমাদের ভারতের পতাকা, তাই তো? পতাকা যদি আমরা এই নিচটা মুছে দিই না, আর এই অর্ধচক্র এটাকে যদি মুছে দিই, তাহলে এই যে জিনিসটা দেখতে, এটা আমাদের এফ এর মতো হয়ে যাচ্ছে। এটাকে দেখতে পুরো এ, এটাকে কি বলা হয়? এ, তাই তো? তাহলে এ হলো, বি হলো, সি হলো, ডি হলো, ই হলো, এফ হলো। আজকে আমরা এইচ অব্দি শিখবো, ঠিক আছে? এবার জি, জিটা দেখো, এই যে, এই তো, এই দেখো, এটা কি গো? এটা একটা কি? এটা একটা টিয়া পাখি, তাই তো? এবার আমরা কি করব? টিয়া পাখির এই পাখনাগুলো উপর সব মুছে দিব, পাটা সব মুছে দিব, ঠিক আছে? মুছে দেওয়ার ফলে আর এই ঠোঁটটাও আমরা কেটে ফেললাম, ঠোঁটটাও মুছে দিলাম, চোখটাও মুছে দিলাম। কেমন লাগছে এবার? এটা হচ্ছে জি। তাহলে এ হলো, বি হলো, সি হলো, ডি হলো, ই হলো, এফ হলো, এবার জি। এবার লাস্ট একটা জিনিস দেখাবো। তাহলে আমাদের দোতলা যে স্কুল, দোতলা স্কুলের উপরে যে ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কিটা কিন্তু রমেশ কাকা মাসে মাসে একদিন পরিষ্কার করতে যায়। কিসে করে পরিষ্কার করতে যায়? এবার একটা মই আছে, মইয়ের উপরে উঠে পরিষ্কার করতে যায়। মইটা কেমন দেখতে বলো দেখি? এই যে এইরকম হচ্ছে আমাদের রমেশ কাকা এই মই দিয়ে দোতলা উপর উঠে ট্যাঙ্কিটা পরিষ্কার করতে যায়। এইবার এই মইটা কি করবো? নিচে দুটো সিঁড়ি মুছে দেবো আর উপরে একটা সিঁড়ি মুছে দেবো। তাহলে এই যে এটা পুরো হয়ে গেল এইচ এর মতো দেখতে।
এইচ।
বাহ! তাহলে আজকে আমরা A B C D E F G H শিখলাম। আর আমাদের বিষয়টা কি ছিল আজকে? আজকে বিষয়টা ছিল ইংরেজি, আর এ থেকে আমরা এইচ অব্দি শিখলাম। আচ্ছা, রমা, তুমি বলো দেখি, আমি যদি তোমাকে বলি যে এই রকম করে এই তিনটে দাগ দিলাম, এই তিনটে দাগ দিয়ে কি আঁকা যাবে? এটা দিয়ে কি তৈরি করা যাবে তিনটে দাগ দিয়ে? হ্যাঁ, এই তিনটে দাগ দিয়ে আমাদের কি তৈরি করা যাবে? এ তৈরি করা যাবে। এই তো তোমরা বুঝে গেছো, বাহ খুব ভালো। তাহলে এইগুলোই তোমরা পরের দিন ভালো করে দেখে আসবে। আজকে আমি এই অবধি করালাম, পরের দিন বাদ বাকিগুলো করিয়ে দেবো, ঠিক আছে? বাহ, তাহলে তোমরা চুপটি করে বসে থাকবে কিন্তু, ঠিক আছে? তোমরা চুপটি করে বসে থাকবে, পরের ক্লাসে স্যার আসবেন, আবার ক্লাসটা মন দিয়ে পরের ক্লাসটা করবে, ঠিক আছে? তাহলে আজকে টাটা।